দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আহ, মাজহারুল ভাইকে গরুগুলো কিনছেন। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
ছোট হাট, আমদানিও কম, দামও কম।
হ্যাঁ হ্যাঁ, আমদানিও কম দামও কম। আচ্ছা, আমদানি কম দামও কম। আমরা দেখছিলাম
তিনটায় ভাই, তিনটায়।
তিনটাই মাজহারুল ভাইকে। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
সালাম ভাই, এই যে মোটামুটি ভাই, বেচা কিনা নাই, আমদানি একটু কম, সোমবার ছোট হাট, তবু কিনতেছি ভাই, কিনতেছি, আমি কিনি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তবুও কিনতেছেন। আচ্ছা তো আচ্ছা ঠিক আছে। এই তিনটা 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 আমরা দেখছি।
চাই নব্বই,
চাই নব্বই। কত বলছেন আপনার?
ছিয়াশি বলছি, ছিয়াশি।
কত? ছিয়াশি। ছিয়াশি বলছে। আমরা দেখছিলাম তিনটাই সুন্দর, তিনটাই সুন্দর দেখছিলাম এখানে, তিনটাই সুন্দর হাড্ডি সার।
এখন গেলে হাড্ডি সার, একবারে হাড্ডি সার না, একবারে হাড্ডি না, মাংস আছে, অল্প দিনে তো হবে, অল্প।
হ্যাঁ, একবার হাড্ডি না, মাংস আছে, অল্প দিনে হয়ে যাবে। বত্রিশ করে দাম চাইছে।
লাস্টে আমার কাছে ছিয়াশি চাইছে, না নব্বই চাইছে, আমি ছিয়াশি বলছি।
ছিয়াশি, নব ছিয়াশি বলছেন। আচ্ছা,
এই যে একটা দেখেন, এটা
কয় দাঁত? দুই দাঁত। চেংড়ি বয়স, চেংড়ি বয়স, দুই দাঁত।
চিংড়ি বয়স, আমি পাঁচ হাজার দাম দিছি, পাঁচ হাজার পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ।
সাড়ে সাড়ে পঁয়ত্রিশ হলে দিব।
আমরা দেখছি
উনি পাঁচশো টাকার জন্য আটকে আছে।
পাঁচশো টাকার জন্য আটকে আছে। আমরা দেখছিলাম এখানে,
এই যে একটা দেখেন ভাই,
আমরা দেখছিলাম এখানে সুন্দর গরু,
সুন্দর করে বয়স সুন্দর,
বয়সের গরু, বয়স চার দাঁত, মাংস লাগায় আছে না?
মাংস লাগা আছে, লাগা আছে।
মাংস লাগা আছে।
এখনই আপনার হবে সাতান্ন আটান্ন কেজি, সাতান্ন কেজি হবে।
সাতান্ন কেজি হবে, সাতান্ন কেজি হবে।
আঠাশ বলছে, আঠাশ।
আটাশ। কত চাই উনি?
উনি একত্রিশ চাই, একত্রিশ চাই।
উনি একত্রিশ চাই। শুকনো হাড্ডি সার। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তো বয়সের গরুর দাম বেশি,
বয়সের করে, বয়সের করে দাম বেশি, একটু দাম বেশি, একটু দাম বেশি, দাম বেশি।
ডবল ফ্রেমের গরু।
অনেক বড় গরু ভাই, হ্যাঁ ডবল ফ্রেম, বড় গরু, হাং হাং
হ্যাঁ, অনেক ডবল ফ্রেম, বড় গরু। হাং
ইয়ামা হাং।
ইয়ামা হাং, ইয়ামা হাং। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
কত চাই?
বিয়াল্লিশ, ছত্রিশ, ছত্রিশ,
কত বলছেন আপনি? ছত্রিশ। ছত্রিশ ছত্রিশ আমরা দেখছিলাম এখানে। জুয়ান জুয়ান আমরা দেখছিলাম এখানে।
বত্রিশ চাওয়া,
কত বলছেন?
ছাব্বিশ বলছি ভাই।
কত চাই উনি?
উনি লাস্ট আঠাশ চাই, বত্রিশ চাই, লাস্ট আঠাশ চাই।
লাস্ট আঠাশ, লাস্ট আঠাশ চাই। দেখছিলাম যে গরুগুলো কিনছেন মাজহারুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দাঁত ভালো আছে, দাঁত ভালো আছে। আমরা দেখছিলাম হাড্ডি সার দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ডবল ফের ভাই,
ডবল ফ্রেম জুয়ান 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 আমরা দেখছিলাম গরুগুলো কিনছেন মাজহারুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিব।
এখানে এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত,
সাইওয়াল, সাইওয়ালে পরে
সাইওয়ালের ফ্রেম। আচ্ছা, ছয় দাঁত দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুগুলো।
আটটে না,
চারটা আমরা দেখছিলাম এখানে দাম দর চলতেছে।
একশো পঁয়ত্রিশ চাই ভাই, চারটে একশো পঁয়ত্রিশ চাই,
চারটা একশো পঁয়ত্রিশ চাই। কত বলছেন আপনার?
পঁচিশ, চার।
পঁচিশ। চারটাই ভালো।
টাকা এই গরু পাওয়া যায় না বর্তমানে। দেন গরু দেন চারটে হাই হাই কোয়ালিটি পঁচিশ বলছে নেওয়ার জন্য, লাস্ট উনি পঁচিশ পঁয়ত্রিশ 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 চারটায় ভাই, চারটায় ডবল ফেরত, দু একটা ডবল ফেরত, চারটায় একটা ছয় দাঁত, তিনটা জোয়ান,
কত বলছেন? কত চাই উনি? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। চারটায়? চারটায় ডবল। হ্যাঁ, তিনটা জোয়ান, সব ডবল ফ্রেমের।
সব ডবল ফেরত।
আচ্ছা, ডবল ফ্রেমের আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো আহ, কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
পঁচিশে বলছে ভাই
একশো পঁচিশ, চারটা, চারটা একশো পঁচিশ বলছে।
চারটা। উনি লাস্ট চাই আমার কাছে উনত্রিশ,
দেখছিলাম এখানে
উনত্রিশ চাই লাস্ট, উনত্রিশ উনত্রিশ চাই।
লাস্টে উনত্রিশ চাই, লাস্টে উনত্রিশ চাই, চারটায়। আচ্ছা, হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে।
এটা এলে হোক না হলে না আসে। গরু ভালো ভাই, হ্যাঁ দাঁতও ভালো, দাঁত একের দাঁত।
গরু ভালো। কত বলছেন আপনি? ক- কত?
উনি চায় দুই হাজার লাস্ট, উনত্রিশ দাম।
হ্যাঁ, আপনি বলছেন উনত্রিশ, উনত্রিশ। তাহলে যাচ্ছে কোথায় এগুলো?
এগুলো হচ্ছে ওই পাটগ্রাম, পাটগ্রাম, পাটগ্রাম।
পাটগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে।
অবশ্যই ভাই, জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন five two one ইনশাল্লাহ।
দেন নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।